সামনে জাতীয় নির্বাচন, ঠিক না? নির্বাচনকে সামনে রেখে বহু রকমের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। যারা অতীতে নির্বাচন করে তিনটার বেশি সিট পায় না, তারা আজকে আস্ফালন দিচ্ছে তারা নাকি ক্ষমতায় যেতে চায়। কি ঠিক না বেঠিক বলছি? বাংলাদেশের অতীতে 11টা 12টা পার্লামেন্টে নির্বাচন হয়েছে। আমাদের সঙ্গে যাদের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তারা এখন নাই, তাদের কৃতকর্মের কারণে তারা আজকে নাই হয়ে গেছে, ঠিক না বেঠিক? বাংলাদেশে জামাত ইসলাম প্রচার করছে যে ভাই বিএনপি কে তো দেখেছেন, আওয়ামী লীগকে তো দেখেছেন, জাতীয় পার্টিকেও দেখেছেন, আমরাকে একবার দেখেন। তা আমি বলি ভাই তোমরা তো আমরা ৭১ সালে দেখেছি, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছ। এই যে শাহজাহান ভাই দুবার গুলিবিদ্ধ হয়েছে, ওই জামাতিরা রাজাকাররা তাদেরকে গুলিবিদ্ধ করেছে, ঠিক না ঠিক বলছি? মুক্তিযোদ্ধাদের বাড়িতে আগুন জ্বালিয়েছে। যারা দেশের স্বাধীনতাতে বিশ্বাস করে নাই, তারা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের পর নতুন দেশে তারা স্বপ্ন দেখে আগামী দিনে ক্ষমতায় যাবে। আমি হাসি ছাড়া কিছু নয়। দেখেন আজকে এই মুনাফেক দলটি কেন মুনাফেক বলছি, ৮৬ সালে যখন আমরা আন্দোলন করছিলাম তখন আপনার গোলাম আজম বলল যে এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় মুনাফেক। পরে এরশাদের কাছে টাকা খেয়ে বিএনপি কে বাদ দিয়ে হাসিনার সাথে মিল করে এরশাদের কাছে টাকা খেয়ে নির্বাচনে চলে গেল, ঠিক না ঠিক বলছি? মুনাফেকের সার্টিফিকেট তো আপনার স্বয়ং গোলাম আজমই দিয়ে গেছে, ঠিক না ঠিক বলছি? আমি জামাতের ভাইদেরকে বলবো এবং জামাতের ইসলামী বক্তাদেরকে অনুরোধ করব যে আপনারা বক্তব্যের ক্ষেত্রে আরো সতর্ক হন, ঠিক না ঠিক বলছি? ভাই আমার বাংলাদেশে তাফসির মাহফিল শেখ হাসিনা 15 বছর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, বন্ধ করে রেখেছিল। এখন আপনারা তাফসির মাহফিলের নামে জামাতের মৌলবীরা, জামাতের এই ইসলামী বক্তারা তাফসির মাহফিলকে আপনাদের রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে, ঠিক না ঠিক বলছি? যে কারণে এখন তাফসির মাহফিলে সেরকম লোক হয় না। আপনাদের চরিত্রের বর্ণনা দিতে গেলে আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলছে, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রত্যক্ষ শত্রু। তা আপনি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবেন, আপনি মসজিদেও যাবেন আবার মন্দিরেও যাবেন, হলো হবে? আপনি বলবেন রোজার পূজা মুদ্রার এপিট আর ওপিট, হলো এই কথা কোনো? আপনারা আবার হিন্দু সম্মেলন করে বলছেন, এবার হিন্দু সম্মেলন করে হিন্দুরা স্লোগান দিচ্ছে হরি বল হরি বল দাড়ি পাল্লা টেনে তো, আল্লাহু আকবার। দেখেন আবার তারা বলছে কি, জামাতের নেতারা হিন্দুদেরকে বলছে যে হিন্দুরা যদি দাড়ি জান্নাতে যেতে চাও তাহলে তোরা দাড়ি পাল্লায় ভোট দাও। তো নাউজুবিল্লাহ, হিন্দুরা জান্নাতে যাবে?
একটা ভোটের জন্য দুনিয়াবি স্বার্থের কারণে যারা এই ধরনের কাজ করে তাদেরকে কি বলবেন আপনারা? মুনাফিক। পরিষ্কার কথা, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ দিতে চান, আজকে আমির হামজা বক্তৃতা দিয়ে যা বলছে, আল্লাহর নবীকে বলছে সাংবাদিক, বিবি খাদিজাকে গিয়ে বক্তৃতাতে তাফসীর মাহফিলে বলছে উনি নামাজ পড়েনি, রোজা করেনি, যাকাত দেয়নি, হজ করেনি, তারপর নাকি উনি জান্নাতে যাবে। এই আল্লাহ রসুল এবং আল্লাহ সাহাবীদেরকে আদবের সাথে উপস্থাপন করতে হবে, ঠিক না বেঠিক বলছি? তাদের এটা ধর্মীয় জ্ঞানের মারাত্মক অভাব। জামাত ইসলাম কোন ইসলামী দল নয়, কোন ইসলামী দল নয়। যারা ইসলামকে, ধর্মকে ব্যবহার করে তারা এই দেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিপদগামী করছে, ঠিক না বেঠিক বলছি ভাই? আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন। জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করেছিলেন। সংবিধানের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলাম আজকে কখন করছে পিআর ছাড়া নাকি দেশে আপনার ভোটই হইতে দিব না, কখন করছে নভেম্বরে ভোট চাই, কখন করছে গণভোট চাই। আরে বাবা, এখন তো দেশে যে সরকার আছে, এখন যে নির্বাচন হবে, যে গণভোট হবে, সবকিছু আগামীতে যারা পার্লামেন্টে যাবে তাদেরকে সব বৈধতা দিতে হবে। এখন গণভোটেরও কোনো মূল্য নাই। বিএনপি বলছে যে গণভোটটা করেন, একই দিনে করেন, যেদিন জাতীয় নির্বাচন হবে আর যেদিন, সেই দিনই একই ভোট, ঠিক আছে গণভোট করলে করেন, কিন্তু গণভোটের অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই। আজকে জাতীয় ঐক্যমত কমিশন সত্যিকার অর্থে আমি বলবো একটি গভীর ষড়যন্ত্র চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। দেশের মধ্যে ঐক্য তৈরি না করে নাম দিয়েছে ঐক্য কমিশন, কিন্তু তারা আজকে অনৈক্যের তৈরি সৃষ্টি করছে। বাংলাদেশে আমরা রাজনীতি করি, 50 বছর যাবৎ শাহজাহান ভাইরা রাজনীতি করে, দেশের জন্য জীবন দিয়ে বাজি রেখে যুদ্ধ করেছে। দেশের রাজনৈতিক সংস্কারের জন্য বিএনপি আজকের ঐক্যমত কমিশনের বহু আগে 31 দফা সংস্কার কর্মসূচি দিয়েছে। আমরা দেশকে এগিয়ে নিতে চাই, দেশকে গড়তে চাই। দেশকে যে সংকটের মধ্যে শেখ হাসিনা ফেলে গেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে গেছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে গেছে, সেই জায়গা থেকে আমরা দেশটাকে পুনরুদ্ধার করতে চাই। এটা তো আমরা সংকল্পবদ্ধ। আমাদের নেতা তারেক রহমান দৃঢ় প্রতিজ্ঞ, আগামী দিনে ক্ষমতায় আসলে আমরা দেশকে সংস্কারের দিকে নিয়ে যাব। কি ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আজকে আমাদের যে মরণ জীবন সমস্যা, ভারতের সাথে যে অভিন্ন সমস্যা সংকটের জন্য আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই অভিন্ন নদীগুলোর পানি বন্টনের জন্য ভারতের সাথে যেমন নদী বন্টনের পানি চুক্তি করতে চেয়েছে, পানি বন্টন চুক্তি করতে চেয়েছে, পাশাপাশি সার্ক গঠন করেছিলেন, কিন্তু শেখ হাসিনা এসে সেগুলো সব আপনার অন্ধকারে নিয়ে চলে গেছিল। একদিকে আমরা ভারতের সাথে অবশ্যই সুসম্পর্ক চাই এবং ভারতের সাথে আমাদের অমীমাংসিত সমস্যার সমাধান চাই, কিন্তু আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই। জিয়াউর রহমান যে কারণে 1981 সালে গঙ্গা ব্যারেজ নির্মাণ প্রকল্প গ্রহণ করেছিলেন।
এবং তারপর অকাল মৃত্যুর পর সেটি থেমে যায়। বেগম খালেদা জিয়া এই পদ্মা গঙ্গা ব্যারেজ নির্মাণ করার জন্য একনেক থেকে প্রায় ৫,০০০ কোটি টাকার প্রকল্প তিনি অনুমোদন দিয়েছিলেন। সেটির সমীক্ষা ২০০৯ সালে সমাপ্ত হয়েছে এবং সেই প্রকল্পের যে রিপোর্ট বাড়িয়েছে, সেই রিপোর্টে দেখা গেছে যে পদ্মা অববাহিকার ফারাক্কা ব্যারেজ নির্মাণের ফলে আমাদের শুষ্ক মৌসুমে প্রায় ১৬টা নদী মরে যায়। যদি আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণ করতে পারি, এই নদীগুলো আমরা প্রাণ ফিরিয়ে দিতে পারবো এবং দেশের দক্ষিণ এবং উত্তরাঞ্চলের যে জায়গাগুলো পানির সংকট, এই পানির সংকট দূর হবে এবং মিনিমাম ৫০ লক্ষ টন খাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে, মৎস্য উৎপাদন বৃদ্ধি পাবে, পরিবেশের পরিবর্তন আসবে। যে কারণে আমরা এই নির্বাচনের পূর্বে যেহেতু ১৫ বছর আমাদের রাজনৈতিক সভা সমাবেশ করার অধিকার ছিল না, আজকে আমরা রাজনৈতিক সভা সমাবেশের মধ্য দিয়ে দাবি তুলেছি, ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই জেলার ৩টি এমপি আমরা ধানের শীষের তারেক রহমানকে উপহার দেব ইনশাল্লাহ, এবং তারেক রহমানকে বাংলাদেশের অবিসংবাদিত প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে নির্বাচিত করবো ইনশাল্লাহ। এবং তারেক রহমান নির্বাচিত করে এই আমাদের উত্তর দক্ষিণ অঞ্চলের যে মৌলিক দাবি, এই অঞ্চলের এই গঙ্গা ব্যারেজ নির্মাণ জিয়াউর রহমান চেয়েছে, বেগম খালেদা জিয়া চেয়েছে, তারেক রহমানের হাত দিয়ে আমরা ইনশাল্লাহ এটা বাস্তবায়নের কাজ আমরা শুরু করতে চাই। আপনারা আছেন তো সাথে নাকি?